এক লোক তার নতুন বউকে নিয়ে নৌকায় চড়ে ঘুরতে বের হয়েছে। তারা ঘুরতে ঘুরতে যখন নদীর মাঝখানে চলে আসলো, তখন হঠাৎ করেই নদীর মধ্যে তুফান শুরু হয়ে গেল। বিশাল বড় বড় দানবীয় ঢেউ দেখে লোকটির স্ত্রী বলতে লাগলো, আজই মনে হয় আমাদের জীবনের শেষ দিন, নৌকা ডুবে আমরা দুজনেই মনে হয় মারা যাব। কিন্তু এদিকে স্বামী বেচারা খুবই শান্তশিষ্ট ভাবে নিশ্চিন্তে বসে আছে। তার ভাব দেখে মনে হচ্ছে কিছুই ঘটেনি। স্বামীর এই অবস্থা দেখে তার স্ত্রী বলল, কি ব্যাপার, তুমি কি ভয় পাও না? তখন লোকটি হাসতে হাসতে খোলস থেকে তরবারি বের করে তার স্ত্রীর গলায় ধরে বলল, এখন কি তুমি ভয় পাচ্ছ? তখন তার স্ত্রী বলল, কি বোকার মতো কথা বলো, ভয় পাবো কেন? তরবারিটা তো তোমার হাতে, আর আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। তখন সেই লোকটি বলল, ঠিক একইভাবে এই ঝড় তুফান সবকিছুই আল্লাহর হাতে, আর আমি জানি আমার আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন। আমার এই তরবারির নিচে তুমি যেমন নিরাপদ, ঠিক একইভাবে মহান আল্লাহ তাআলার দেওয়া এই ঝড় তুফানের মাঝেও আমরা তেমনই নিরাপদ।